গল্পের শুরুতেই দেখা যাবে প্রমিতা রাঙাকে বলছে, রাঙা, সে কাঁচা মাংসের ব্যাপারটা নিয়ে কিছু বলবি? এরপর রাঙা বলছে, হরে মা, সবাই তো ভেবেছে ওই কাঁচা মাংসটা আমি খেয়েছি, কিন্তু তুই যে কি করলি? এরপর প্রমিতা বলছে, হ্যাঁ, আমি তো আগে থেকে ওটা লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম যাতে এটা তুই খেতে পারিস। এই কথা শুনে রাঙা বলছে, হ্যাঁ রে মা, ওই কাঁচা মাংস কি খেতে পারি নাকি? তাই তো তুই আমাকে সিদ্ধ করে দিয়েছিস, আর সবার এটা বিশ্বাস করতে সুবিধা হয়েছে যে আমি রাঙা নই। যদি আমি রাঙা হই তাহলে তো কাঁচা মাংস খেতে পারতাম না, এটাই সবাই বিশ্বাস করেছে রে মা। এসব কথা বলে দুজনে হাসতে থাকে। এরপর রাঙাকে প্রমিতা বলছে, রাঙা, তাহলে এবারের প্ল্যান কি? এরপর রাঙা বলছে, এবার তো স্যামকে শেষ করেছি, এরপর স্যামের সাথে জড়িয়ে থাকা সব কটাকে আমি শেষ করব, কারণ এই পৃথিবীতে আমি কোনো পাপীদেরকে রাখবো না। এরপর প্রমিতা রাঙাকে বলছে, রাঙা শোন একটা কথা, তোকে না এখন থেকে খুব সাবধানে থাকতে হবে, কারণ এই বাড়িতে জানিসই তো বৃন্দা আছে, আরো কত মানুষ আছে, তাদের চক্ষু আড়ালে তোকে থাকতে হবে, না হলে সব প্ল্যান সবাই ধরে ফেলবে। একথা শুনে রাঙা বলছে, হ্যাঁ রে মা, আমাকে খুব সাবধানে থাকতে হবে। এরপর প্রমিতা বলছে, হ্যাঁ, খুব সতর্ক থাকতে হবে, যাতে কেউ বুঝতে না পারে যে তুই রাঙা। এরপর রাঙা বলছে, মা, ডিএনএ টেস্টের ব্যাপারটা কি হবে? ওটাতে তো ধরা পড়ে যাবে যে আমি রাঙা। এরপর প্রমিতা বলছে, না, ওটা তুই সত্যজিতের উপর ছেড়ে দে, সবটা ও মানিয়ে নেবে। এ কথা শুনে রাঙা বলছে, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। এ কথা শুনে তখন দেখা যাবে প্রমিতা নিজের ফোনটা বের করে বলছে, তাহলে আমাদের নেক্সট টার্গেট কে মনে আছে তো রাঙা? এরপর রাঙা বলছে, হরে মা, আমাদের নেক্সট টার্গেট হচ্ছে যে এই দেশের সব কটা মানুষদের নেশায় আসক্ত করছে, যারা নাকি নেশা বিক্রি করে এই দেশের প্রত্যেকটা মানুষকে নেশাগ্রস্ত করছে, তাদেরকে ধরা। এরপর প্রমিতা ফোন থেকে ছবি দেখিয়ে রাঙাকে দেখিয়ে বলছে, শোন রাঙা, এই যে এইটাই বস, বিগ বস, স্যামের বিগ বস, এটার সাথে অনেক লোক জড়িত আছে। এই লোকটা আমার মনে হয় অনেক জাল ছিটিয়ে আছে, জানিস তো, এই লোকটাই সব কিছুর মধ্যে আছে, এই লোকটাকে শেষ করতে হবে। এরপর রাঙা বলছে, হরে মা, এই লোকটাকে শেষ করতে হবে, তবে তার আগে যে আমার এই অবস্থা করেছে তাকে শেষ করতে হবে, তারপর এই লোকটাকে বিগ বসকে শেষ করব। আর বড় বৌদিদি, তার পাপের শাস্তি তিনি ঠিক পেয়ে যাবে, এ কথাই বলছে রাঙা। এরপর ওইদিকে দেখা যাবে নিশিন্দ প্রসাদ ফোনে কথা বলছে, বলছে কি করে এটা হতে পারে, স্যাম কি করে মারা যেতে পারে, আর একটা লোকও জানে না যে স্যামের ঘরে কে গিয়েছিল, সিসিটিভি ফুটেজেও নাকি দেখা যাচ্ছে না কাউকে স্যামের ঘরে ঢুকতে যেতে, কিন্তু এটা কি করে সম্ভব? একটা মানুষ অদৃশ্য হয়ে কি করে স্যামকে এসে মেরে যেতে পারে? এটা কি কোনো কালে সম্ভব নাকি? আর শোনো, এটা কিন্তু আমার উপরে রিস্ক আছে, আমাদের খুব সতর্ক থাকতে হবে। আর এ কথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে ইনায়া এসেছে নিশিন্ন প্রসাদের সাথে কথা বলতে। এরপর এসে বলছে, বাপি। এরপর নিশিন্ন প্রসাদ বলছে, হ্যাঁ বেবি, তুমি এসেছো?
এরপর ইনায়া বলছে, হ্যাঁ বাপি, আমি না একলব্যের সাথে কথা বলে এসেছি, ওই আমাকে নিয়ে যাবে। কালকের ফ্লাইটটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, আর কালকে ডিল হবে, সে ডিলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমি অন্য কাউকে বিশ্বাস করতে পারছি না, তাই একলব্যকে আমি রাজি করিয়েছি। এরপর নৃসিংহপ্রসাদ বলছে, তুমি একদম ঠিক কাজ করেছো my baby, তুমি না খুব বুদ্ধিমতী। জানো তো কালকের এই ডিলটা আমাদের কমপ্লিট করতেই হবে। কালকের এই ডিলে আমাদের অনেক লাভ হবে, জানো তো, আমরা কোটিপতি হয়ে যাব। আমার এই সাম্রাজ্যে তুমি একমাত্র রাজকন্যা, তুমি এই সব কিছু তোমার হবে, জানো তো। এই কথা শুনে ভীষণ খুশি হয় ইনায়া। এরপর নৃসিংহপ্রসাদ বলছে, আমাদের যে এই নেশার ব্যবসা আছে, আমরা যে এই নেশা বিক্রি করি, এই প্রত্যেকটা মানুষকে নেশায় ভাসিয়ে রাখতে হবে, তাহলে আমাদের ব্যবসাটা চলবে আর আমরা এই ব্যবসাতে অনেক লাভ করব। আমরা যদি কোনো ঝামেলা ছাড়াই কালকের ওই ডিলটা ফাইনাল করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বড় লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব, আমাদের আর পিছু ফিরে তাকাতে হবে না। এমনিতে তো আমি আড়ালে থেকে অনেক কিছুই করছি যেটা নাকি কেউ জানে না, আর বাকি সব কিছুই করব। ওইদিকে দেখা যাবে ইনায়া বলছে, আর ওই রাঙামতি একলব্যর স্ত্রী, ওকে কিন্তু রাঙামতি ধরে নেওয়া যেতে পারে। মানে এখন যে মেয়েটা আছে জঙ্গল থেকে এনেছে, ওকে কিন্তু রাঙামতি হিসেবে ধরে নিতে হবে। আর একলব্যকে আমাদের দলে টেনেছি, মানে রাঙামতি যদি ফিরেও আসে তাহলে আর কোনোদিন রাঙামতি আমাদের বিরুদ্ধে যেতে পারবে না, কারণ একলব্য বসু আমাদের হাতে। এ কথা বলতেই দেখা যাবে ভীষণ খুশি হয়ে যায় নৃসিংহপ্রসাদ। এরপর ইনায়াকে বলছে, খুব সাবধান বেবি। এরপর ইনায়া বলছে, হ্যাঁ বাপি, খুব সাবধানে। আর ওইদিকে দেখা যাবে নৃসিংহপ্রসাদ কাউকে ফোন করে বলে দিচ্ছে বৃন্দাকে নৃসিংহপ্রসাদের সাথে দেখা করতে। ওইদিকে দেখা যাবে একলব্য কাজে যাবে, ঠিক তখনই রাঙার কথা মনে পড়তে রাঙার কাছে গিয়ে বসে একলব্য। রাঙার মাথায় হাত বোলাতে যাবে, ঠিক তখনই রাঙার কথাগুলোই মনে করতে থাকে একলব্য। এরপর একটা চাদর নিয়ে রাঙার গায়ে দিয়ে দেয় একলব্য। ওইদিকে দেখা যাবে রাঙা ঘুমোচ্ছে, রাঙা কিছুই বুঝতে পারছে না। এদিকে একলব্য রাঙাকে এক নজর দেখে সেখান থেকে বেরিয়ে যায়। একলব্য রাঙার জন্য খুবই কষ্ট পাচ্ছে মনে মনে, কিন্তু কিছুই বলতে পারছে না। আর সেই কষ্ট নিয়ে একলব্য বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে একলব্য বেরিয়ে যেতেই রাঙা উঠে বসে। রাঙা বুঝতে পারে একলব্য এসেছিল। এরপর রাঙা উপরওয়ালার কাছে প্রার্থনা করে, আমার উড়ানবাবুকে তুই দেখে রাখিস, আমার উড়ানবাবুর যেন কোনো বিপদ আপদ না হয়। আর উড়ানবাবু, তুই কষ্ট পাচ্ছিস তো আমার জন্য, তুই কাজ থেকে ফিরে এলে মা তোকে সবটা খুলে বলবে, তারপর আর তুই কোনো কষ্ট পাবি না। এসব কথাই বলতে থাকে রাঙা। ওইদিকে দেখা যাবে ড্রয়িং রুমে বসে আছে প্রমিতা, নবারণ আর সত্যজিৎ। আর তখনই সেখানে একলব্য আসে। একলব্য এসে সত্যজিৎকে বলছে, কি ব্যাপার সত্যজিৎ, তুমি এখানে এত সকালবেলা? আর অদিতিও এসেছে নাকি? তুমি এখানেই ছিলে? এরপর সত্যজিৎ বলছে, না, স্যাম মারা গেছে, স্যামের শেষকৃত্য করতে করতেই এতটা লেট হয়ে গেছে, তাই আমি এখানেই চলে এসেছি। ওর লাশটা আগুনে পুড়িয়ে সবকিছু ঠিকঠাক করে রিপোর্ট করে তারপরে এখানে এসেছি। এই কথা শুনে একলব্য অবাক হয়ে যায়। একলব্য অবাক হয়ে সত্যজিৎকে বলছে, কি স্যাম মারা গেছে? এরপর সত্যজিৎ বলছে, হ্যাঁ স্যাম মারা গেছে। এরপর একলব্য বলছে, কি করে মারা গেল? এরপর সত্যজিৎ বলছে, সেটাই তদন্ত হচ্ছে, কিছুই জানা যায়নি। এরপর একলব্য সত্যজিৎকে বলছে, আচ্ছা ডিএনএ টেস্টের রিপোর্টটা কি এসেছে? ওই মেয়েটাই কি রাঙা? এরপর সত্যজিৎ বলছে, শোনো একলব্য, এই ডিএনএ টেস্টের রিপোর্টটা আসতে না একটু সময় লাগবে, তুমি কাজ থেকে ফিরে এসো, তারপর রিপোর্টটা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই কথা বলতেই একলব্য ভীষণ চিন্তিত হয়ে যায়, বলছে ওই মেয়েটা এই বাড়িতে থাকবে, ওই মেয়েটা কেমন একটা করছে, আমার মনে হচ্ছে ওই রাঙা। এরপর সত্যজিৎ বলছে, একলব্য তোমার মনে আছে তো একটা কথা, যে আমাদের রাঙা লড়াকু মেয়ে, তাই ওকে হারানো এত সোজা না। আর এটা যদিও বা রাঙা হয়ে থাকে তাহলে একদিন ঠিক প্রমাণ হয়ে যাবে। এসব কথাই বলছে সত্যজিৎ বাবু। এরপর একলব্য বলছে, হ্যাঁ হ্যাঁ। এরপর সত্যজিৎ বলছে, তুমি যে কাজে যাচ্ছ, ওই যে নৃসিংহ প্রসাদের মেয়ে, নৃসিংহ প্রসাদের মেয়ের সাথে তুমি যাচ্ছ, আর শোনো নৃসিংহ প্রসাদ কিন্তু এতটাও ভালো লোক নয়, ওর বিরুদ্ধে অনেক রিপোর্ট আছে আমাদের কাছে, কিন্তু জোরালো কোনো প্রমাণ না থাকাতে ওনাকে অ্যারেস্ট করতে পারছি না। আর তুমি ওর মেয়ের সাথে যাচ্ছ, জেনে বুঝে যাচ্ছ তো কেন তোমাকে নিয়ে যাচ্ছে? এরপর একলব্য বলছে, না সেটা তো বলতে পারবো না, তবে ওদের একটা পার্সোনাল কাজে আমাকে নিয়ে যাচ্ছে। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, হ্যাঁ তুমি কিন্তু খুব সাবধানে থাকবে, আর ওখানে গিয়ে কিন্তু তোমাকে চোখ কান খোলা রাখতে হবে, আর যদি কোনো কিছু দেখো তাহলে সেটা তুমি ভিডিও করে নিয়ে আসবে, আর একটু সেফ ভাবে যাবে, আমাদের খুব সতর্ক থাকতে হবে। আর এই দেশে যত অন্যায় অবিচার হচ্ছে তাদেরকে আমাদের ধরতে হবে, বুঝতে পেরেছো তো একলব্য? এরপর একলব্য বলছে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি কোনো চিন্তা করো না। এ কথা বলে দেখা যাবে প্রমিতাকে বলছে, মা আমাকে যেতে হবে। এরপর প্রমিতা গিয়ে একলব্যকে বলছে, হ্যাঁ বাবা আয় আয়, তবে তুই কোনো চিন্তা করিস না রাঙার জন্য, রাঙাকে আমরা দেখে রাখবো, আর এ যদি রাঙা হয় তাহলে তো ভালোই, তুই ভালো করে মন দিয়ে কাজটা করে আয়, আর যা তোর বাবাকে প্রণাম করে আয়। একথা বলতে নবারণকে প্রণাম করে আসে একলব্য। এরপর প্রমিতা বলছে, তোর মনে আছে তো ভগবান যা করে ভালোর জন্যই করে, আর যারা কোনো দোষ করেনি তাদের কোনোদিনও শাস্তি দেয় না। একথা বলতেই দেখা যাবে একলব্য বলছে, হ্যাঁ মা তাহলে আমি আসি। এরপর সত্যজিৎকে জড়িয়ে ধরে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে নবারণকে আপসেট দেখে প্রমিতা বলছে, কি হলো, তোমাকে এমন দেখাচ্ছে কেন? আচ্ছা তুমি কি একটু স্বাভাবিক থাকতে পারো না আগের মতো? এরপর নবারণ বলছে, প্রমিতা কি করে স্বাভাবিক থাকবো, আর একের পর এক যে খারাপ খবরগুলো আসছে তারপরেও কি করে স্বাভাবিক থাকবো বলো তো? আর আমাদের রাঙা আর এই মেয়েটা, রাঙার সাথে এই মেয়েটার তো কোনো মিল নেই, চেহারায় মিল আছে ঠিক আছে, কিন্তু ওই মেয়েটা যেমন করছে তাতে মনে হয় না ও রাঙা। কিন্তু আমার না বিশ্বাস যে রাঙার কিচ্ছু হয়নি, রাঙা বেঁচে আছে আর ওই রাঙা। তবে মাঝে মাঝে এমন পরিস্থিতি তৈরি করে যাতে বিশ্বাস করা খুবই অসম্ভব হয়ে যায়। আর এই যে স্যাম, বৃন্দার যে বন্ধুটা স্যাম, ও তো মারা গেছে আজকে। ওকে কে মারলো, কারা মারলো কিছুই তো এখনো তদন্ত করে বের করা হয়নি। তাহলে এখন তো সবারই একটু ভয়ে ভয়ে থাকতে হবে, এই দেশে কি শুরু হলো। এরপর প্রমিতা নবারণকে বলছে, শোনো নবারণ, একদম চিন্তা করো না, যা হবে ভালোর জন্যই হবে। তবে এই যে অপরাধকারীরা কিছুতেই শান্তি পাবে না। অপরাধকারীদেরকে শাস্তি আমরা দেবই, আর সেটা রাঙা হোক বা আমরা, সেটা আমরা দেবই। আর তুমি এসব নিয়ে কোনো চিন্তা করো না, তুমি এবার রেস্ট করো, তুমি ঘুমিয়ে পড়ো। আর নবারণ, তুমি তো রাঙাকে ভালোবাসো, বিশ্বাস করো তো যে রাঙার কিছু হতে পারে না, তাই না? এরপর নবারণ বলছে, হ্যাঁ, রাঙার কিছু হতে পারে না, আমি চাই যে রাঙা ফিরে আসুক, রাঙাকে যেন আমরা আবার ফিরে পাই। এই কথা শুনে প্রমিতা বলছে, হ্যাঁ, তবে প্রার্থনা করতে থাকো রাঙা যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে। আর শোনো, তুমি আগের মতো একটু স্বাভাবিক হও, না হলে এভাবে থাকলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। এরপর নবারণ বলছে, ঠিক আছে, আমি এবার একটু ঘুমোবো। এই কথা বলে নবারণ চলে যায়। এদিকে দেখা যাবে সত্যজিৎ প্রমিতাকে বলছে, মামি, ডিএনএ টেস্টের রিপোর্টটা এখনই আনবো না, কারণ ডিএনএ টেস্টের রিপোর্টটা তো মিলে যাবে। এরপর প্রমিতা বলছে, সত্যজিৎ, আমার কিন্তু ভয় হচ্ছে এই সব কিছুর পেছনে পরে তো আবার রাঙাকে তোমরা অ্যারেস্ট করবে না। এরপর সত্যজিৎ বলছে, না মামি, আমাদের উপর মহল থেকেই অর্ডার এসেছে, রাঙাকে কেউ কোনো কিছুই বলবে না, কারণ রাঙা আমাদের হয়ে কাজ করছে, এই দেশের খারাপ লোকদের শাস্তি দিচ্ছে। আর মামি, তুমিও তো কম যাও না, তুমিও তো এসব কিছুর পেছনে আছো, তাই না মামি? এই কথা বলতেই প্রমিতার মনে পড়ে সেই দিন স্নাইপার দিয়ে স্যামের গুন্ডাদের প্রমিতাই মেরেছে রাঙাকে উদ্ধার করার জন্য। এসব কথাই ভাবতে থাকে প্রমিতা। এরপর সত্যজিৎ বলছে, মামি, সত্যি আমি ভাবতেও পারিনি যে তুমি এত সুন্দর স্নাইপার তাক করে মারতে পারবে, তবে তোমরা কিন্তু খুব ভালো কাজ করছো, এটাই কিন্তু আমাদের দেশের গর্ব। জানো তো, আমাদের লোকগুলো কিন্তু বিদেশে গিয়েও এভাবে রাঙার মতোই সবার চোখের আড়ালে গিয়ে এভাবে শয়তানদেরকে শাস্তি দিচ্ছে। আর আমাদের রাঙা তো লড়াকু মেয়ে, তাই রাঙার এত তাড়াতাড়ি পতন হতে পারে না, রাঙা শেষ হয়ে যেতে পারে না, রাঙাকে অনেক দূরে যেতে হবে। রাঙা তো লড়াকু মেয়ে, রাঙা এই দেশের গর্ব। রাঙা এই দেখবে সব শয়তানদের তাদের প্রাপ্য শাস্তিটুকু দিয়ে দেবে। আর এই যে বড় বৌদি, তাকেও দেখে নেবে, তুমি কোনো চিন্তা করো না। এরপর প্রমিতা বলছে, হ্যাঁ সত্যজিৎ, আমি কোনো চিন্তা করছি না, আমি জানি আমার মেয়েটা লড়াকু, আমার মেয়ে যে মিশনে গেছে সেই মিশন সাকসেসফুল করেই ছাড়বে। একথা শুনে সত্যজিৎ বলছে, হ্যাঁ, আমাদের লাস্ট টার্গেটকে জানো তো? এরপর প্রমিতা বলছে, হ্যাঁ, লাস্ট টার্গেট বিগ বস।